ঈদুল আজহা ঘনিয়ে আসছে আর জমে উঠেছে কেরানীগঞ্জের মিলেনিয়াম সিটির নবাবী পশুর হাট। পাবনার আতাইকুলা থেকে ছয়টি গরু নিয়ে এসেছেন গরু ব্যবসায়ী মাসুদ রানা। তবে আলোচনার কেন্দ্রবিন্দু একটাই, Sultan.
জি, আমি মাসুদ রানা, আতাই পাবনা আতাইকুলা থেকে। এটা নবাবী হাটে, কেরানীগঞ্জ থানা। আমরা ছয়টা গরু নিয়ে আসছি, একটা দুইটা বড় গরু আর চারটা মাঝারি গরু। বড়টার নাম নবাব আর ছোটটার নাম Sultan. এটা সুলতানের দাম চাচ্ছি বারো লক্ষ। এটা অরিজিনাল শাহিওয়াল। যদি কেউ নিতে চায় আমাদের সাথে আলাপ আলোচনার মধ্যে দাম কম আছে। এর প্রধান খাবার অ্যাঙ্কার আছে, ছোলার ডাল আছে, মসুরি ভুসি আছে, অ্যাঙ্কারের ভুসি আছে, গমের ভুসি, ধানের কুড়া। আর এই হাটের সর্বদিক দিয়ে সিসি ক্যামেরা আছে, প্রোটেকশন ভালো আছে, পানি, টয়লেট, স্যানিটারি, এভরিথিং ওকে।
নবাবী হাট তো বিশাল, মানে হাটের হাটের চতুর্পাশে মানে পঞ্চাশ ফিট করে রাস্তা, মানে হাঁটা চলা ফ্যামিলি নিয়ে। এই যে এত ছোট বাচ্চা নিয়ে আসছি আমি, তাই না? এত ছোট বাচ্চা তো আর হাটে আনা যায় না। নবাবী হাট দেখে মানে আস্তে আস্তে যে হাটটা পরিবেশ ভালো এবং হাটের হাটে চলাফেরা করা যায়, এই যে ফ্যামিলি নিয়ে আসা যায় এই হাটে। আর রাস্তার উপরে দাঁড়িয়ে আপনার গরু দেখা যায়, ভিতরে ঢুকতে হয় না। প্রতিটা গরুই রাস্তার চারপাশে বাঁধা আছে। তো এই হাটে এসে অনেক ভালো লাগছে। এই হাটে আমি আমি সবাইকে সাজেস্ট করবো যে এই হাটে বেশি বেশি আসার জন্য।
এই হাটে কেন বলতে আমরা গতকালকে বসিরহাটে গিয়েছিলাম, গাবতলের হাটেও যাওয়া হয়েছে। গরু যদি এখনও পুরোপুরি হাট পূর্ণ হয়নি আর কি, কারণ মানুষ তো আসলে কোরবানির গরু দুদিন আগেই কিনে। তো গতকালকে ঘুরলাম, গতকালকের তুলনায় আজকে একটু দাম বেশি মনে হচ্ছে। বসিরহাটে যেমন ধরেন যে নওগাঁ চাঁপাইয়ের গরু বেশি দেখলাম আমরা, আর এখানে বেশিরভাগ কুষ্টিয়ার গরু আর গৃহস্থের গরু অনেক আছে, যেমন উনি আমাদের পরিচিত গৃহস্থের হাট। তো গতকালকের তুলনায় আজকে হাট একটু দাম বাড়তি মনে হচ্ছে, আমাদের বাজারের বাইরে চলে যাচ্ছে। তো আশা করা যায় হয়তো বৃষ্টি পড়লে হয়তো দাম একটু কমতে পারে, কারণ আমাদের মানে প্রিভিয়াস অভিজ্ঞতা অনুযায়ী দেখেছি যে বৃষ্টি পড়লে দাম একটু কমে, বাট আজকে আসলে যেই দাম দেখলাম মানে বাজারের মধ্যে গরু আসলে হচ্ছে না।
আমরা আসছি হাজারিবাগ থেকে। কিন্তু গরু এখানে অনেক সুন্দর, মানে যেরকম চাহিদা অনুযায়ী মানুষের চায়, যদি ভালোর মধ্যে চায়, আমি যেটা মনে করুন যে খুব ভালো গরু এখানে। অল্প সময়ের মধ্যে আমি আসছি একটু ভিজিট করতে, যে নেব না কিন্তু দেখবো এখন। কিন্তু হাজারিবাগ তো আমরা অনেকবার নিছি, গতবার নিছি, কিন্তু এই জায়গার গরুগুলো খুবই সুন্দর।
দিকে গেছে বছর গরু কিনছিলাম হাজারিবাগের থেকে, হাজারিবাগের থেকে এই হাটে একটু গরুর দামটা বেশি, আর গরু পর্যাপ্ত ভালো গরুই আছে, খারাপ না।
আসলে আমরা এই হাটটির নামকরণ নবাবী হাট করেছি কারণ আমরা তরুণ প্রজন্ম এই হাটটির দায়িত্ব পেয়েছি। আমরা চেষ্টা করব যে এই হাটের মাধ্যমে আমাদের সকল ক্রেতা বিক্রেতা সকলকে নবাবী সেবা দেওয়ার জন্য, তারা যেন নবাবীভাবে এখানে প্রবেশ করে এবং নবাবীভাবেই তারা এখান থেকে গরু ক্রয় করে তারা বাড়ি ফিরতে পারে, এজন্যই আমরা এই হাটের নামকরণ করেছি নবাবী হাট।
দেখতে পাচ্ছেন যে আমাদের যে হাটটি, এটির নাম হচ্ছে নবাবী হাট। তো একজন নবাবের যেরকম প্রোটোকল থাকে, ঠিক আপনি যখন একজন ক্রেতা হিসেবে এই হাটে আসবেন ঠিক সেই একই রকম প্রোটোকল আপনি পাবেন। যখন একটি আপনি হাটে ঢোকেন তখন আপনার মাথায় প্রথম যে জিনিসটি আসে সেটি হচ্ছে যে রাস্তাটা সরু হবে, দুই সাইডে গরু থাকবে, আপনি ঠিকমতো চলাচল করতে পারবেন কিনা, ময়লা থাকবে। এখানে আপনি ঢোকার পরপরই দেখবেন যে এমন প্রশস্ত রাস্তা যেখানে আপনি গাড়ি নিয়ে শুধু যেতে পারবেন তা না, আপনি যখন যাবেন তখন অন্য কেউ ফিরতেও পারবে।
আমরা যে নবাবী হাটের যে নামকরণ দিয়েছে, এখানে হচ্ছে একটা ঐতিহ্য, বাঙালির যে ঐতিহ্য আছে, চিরপরিচিত যে ঐতিহ্যগুলো, সেটাই আমরা ফুটে তুলে ফুটিয়ে তোলার চেষ্টা করতেছি। আপনারা জানেন কেরানীগঞ্জের ভিতরে সর্ববৃহত্তম হাট হচ্ছে এটা, প্রায় পঞ্চাশ একর জমির ভিতরে আমরা এই হাটটা আয়োজন করেছি এবং হচ্ছে আমাদের সার্বক্ষণিক কি বলে নিরাপত্তার জন্য প্রশাসনিক ব্যবস্থা আছে এবং হচ্ছে আমাদের প্রায় তিনশোর অধিক হচ্ছে স্বেচ্ছাশ্রমিক ভলেন্টিয়ার কর্মী আছে এবং হচ্ছে অন্য সব হাটে যেভাবে দেখতে দেখতে পাচ্ছি যে চির পরিচিত নিয়ম অনুযায়ী হাটের ভিতরে অনেক হচ্ছে ময়লা আবর্জনা থাকে, কাদা থাকে, কিন্তু আমাদের এখানে প্রত্যেকটা পয়েন্ট অনুযায়ী হচ্ছে পরিচ্ছন্ন কর্মী নিয়োগ করা আছে এবং হচ্ছে সুবিধার জন্য এবং সুবিধার জন্য আমাদের এখানে সিসি ক্যামেরার আওতাধীন আছে পুরো মাঠ জুড়ে প্রায় হচ্ছে পাঁচশোর উপরে সিসি ক্যামেরা আছে। তো প্রত্যেকটা পয়েন্ট অনুযায়ী আমরা কারো যদি অসুবিধা হয়, কারো যদি চুরি ছিনতাই বা কোনো কিছু একটা হয়, সেক্ষেত্রে আমরা এগুলো নোট আউট করতে পারি এবং হচ্ছে প্রশাসনিকভাবে এবং হচ্ছে আইনগতভাবে ব্যবস্থা নিতে পারি।